ভাই এটা মারা পারলে আমার বুইয়া হইয়া যাবে ভাই। তো আমি কোথায়? এই গড়ার উপর কে আছে দেই তো ভাই, আছে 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 আছে, মাথা দেখাচ্ছে। ও সকনা সকনা ওই সকনা সকনা ওই রে সকনা রে। So hello guys, welcome to Mafia number 1 new video. আজকে আমরা করবো free fire এ অনেক ইউনিক একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা এতটা ইউনিক যে আজ পর্যন্ত কেউ করে নাই। সেই ইউনিক চ্যালেঞ্জটা হলো আমাদের free fire এ বেশ অনেকগুলো ক্যারেক্টার আছে, আর প্রত্যেকটা ক্যারেক্টার আলাদাভাবে অ্যানিমেশন দেয়। আর এর মধ্যে কিছু কিছু ক্যারেক্টার আছে যে গান নিয়ে অ্যানিমেশন দেয়, যেমন আমাদের ক্রোনো আছে যে আবার ইএমপি দিয়ে অ্যানিমেশন দেয়, তারপর আবার এন্টিনো নাকি যেন একটা ক্যারেক্টার আছে ও আবার AK-47 দিয়ে অ্যানিমেশন দেয়, তারপর আমাদের কেলি রানি আছে যে আবার ডাবল পিস্তল দিয়ে অ্যানিমেশন দেয়। এখন আমরা এই তিনটা ক্যারেক্টার স্কিল নিব, আর তার সাথে আবার এই তিনটা ক্যারেক্টার যে যে গান অ্যানিমেশন দিছে শুধুমাত্র সেই তিনটা গান দিয়ে র্যাঙ্কে 16 বছর স্কোয়াডে হিরোকে থাকা অবস্থায় বুইয়া করার চেষ্টা করব। ভাই তিনটা ক্যারেক্টার তিনটা গান নিতে পারলাম, তার মধ্যে অ্যান্টোনিওর খালি একে পাইছি, আর ক্রোনোর ইএমপি যে এই যে নুটকা নুটকাইতেছে তা পাইতেছে না। এই বক্সে পাইনি, 600 খুললাম তা পাইলাম না রে, হাই রে কপাল। আর পিস্তল কেলের পিস্তল তো পাইতামই না, আর পিস্তল এমন চালায় না, দরকারও নাই। হবে আর টোকেন নিয়ে দিই বক্স খোলা লাগবে, বক্স থেকে ইএমপি পাওয়া যাবে, তাছাড়া এই যে উটকা নুটকা তা পাইতাম না। হবে 500 টোকেন পাইছি, হবে দিয়ে বক্সে পাইনি ভাই, পাইয়া গেলে ভালো হবে। 100 টোকেন দিয়ে বক্স খোলা যায়, দেখছো গেলি না কত ভালো হয়ে গেছে। আরে ভাই বাইরে বাইরে ও বেরিয়েছে বাইরে বেরিয়েছে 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 রে ভাই, বেরিয়েছে অনেক কষ্টের পরে। ওই মাত্র 17টা এনিমি আছে, 17টা কয়টা পেলাম না, না সমস্যা নাই, 16 বছর স্কোয়াডে খেলতেছে না, রিভাইভ দিবে না। অনেক অনেক ভালো ভালো জুম পুষার আছে, কারণ বর্তমান সময় প্রত্যেকটা স্কোয়াডে একটা করে জুম পুষার থাকবে, মিস নেই হবে। হেন্ডে থাকা লাভ নাই, দেই ফ্যাক্টরি দিকে যায় এক দুটো নানির বাড়িতে আসি। আগার ফিরিতে নানির বাড়ি পাঠামো, তাও আগরিতে পাই না যে একটা দুটো নানির বাড়ি পাঠামো কইরে নিমি, তখন নানির বাড়ি ওই পেছি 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 একটা পেছি, তারা ভাই তোমার নানির বাড়িতে হয়, তারা এই হেট গেছে, ও বড় ও ফিনিশ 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 করে দেই, নাহলে রিভাইভ দিয়ে দেবে, ঝামেলা আছে। 16 বছর স্কোয়াডে খেলতেছি। হবে আর একটা তিনটে একটা মারছে, হেন্ডে তার তিনটে থাকার কথা, ও টেলিপোর্ট মারছে ফ্যাক্টরি উপরে তিনটে না কয়টা যায় টেলিপোর্ট মারে উপরে বয়ে নেছে। অগর তো নানির বাড়ি দেখা নাকবো ভাই, তখন নানির বাড়ি দেখামু ফিরিতে ভাই, তোরা কো অগর নানির বাড়ি কেমনে দেখা, ওই যে ভাই নিচে আছে, এই ভাই ভাই, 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 আরে একটা হেড না খাই রে কপাল, গুলাল মারছে হিন্দা সোদা যাবো না গুড়া যাম, সোদা যাবো না গুড়া যাবো, সোদা যাবো না গুড়া যাবো, ঘুরে যায় ঘুরে যায় দেই। অগর নানির বাড়ি দেখা পাইনি ভাই, তোরা থাক, তখন নানির বাড়ি দেখামো তিনটার এক নানির বাড়ি দেখা দেবো। I am the pro প্রধান ফতে ভাই, তুমি কোথায় কোথায় ভাই? তুই আবার উপরে যাস না, উপরে যাইলি তো ভেজাল, তিনটা উপরে যাও, তিনটা মিলে ধরলি তো ভেজাল, উপরে যাওয়া যাইব না, যাই হোক তাই উপরে যাওয়া যাইব না। এত কষ্ট করে আসি অনেকটা কিল করবো 16 বছর স্কোয়াডটাতে, আমি উপরে যাই মারার কোনো শখ নাই। টেলিপোর্ট কয়টা যে আছে এরা ভেজাল। আরে কি হলো, ইন্ডিয়া না থেকে জায়গা জমাইতেছে হেনতেন বাইরে ওই দাঁড়াও, সামনেতে একটা কিল করছিলাম, হেন্ডে দুটো ল্যান্ডম্যান আছে, দুটো ল্যান্ডম্যান ফিট করে থিয়ে দেবো, ওজন রিভাইভ দিয়ে আবার আয়, আবার মেরে যাবে, আর আবার আর নানির বাড়ি দেখা দেবো। ভাই তুমি আইসো রিভাইভ দিয়ে হেন্ডা লুট করবে, তোমার নাকি দুটা লাল লাল ল্যান্ডম্যান ফিট করে থিয়ে দিচ্ছি, তুমি আইসো ভাই আইসো। আমি হবে হেনতেন জায়গায়, কারণ জমাইতেছে, জমার ভিতরে আমার মারা কোনো শখ নাই, তাও একটু এই আইছে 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 আইছে, মার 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 মার, আইটে কপাল রে এবি তোরে কেমনে মারমু, দাঁড়া দাঁড়া, তার গুলালটা আগে ভাঙ্গি, তারপর তুই রাজ দেবে আয়। তোর নিকেন বইয়া নুচি আসো আসো ভাই ভাই বেড়েছে বেড়েছে বেড়েছে, ও একটা হিট হিট নেগে মরে গেছে। এটা ফিনিশ করে যাই গে, হেন্ডে আর থাইকা লাভ নাই, হ্যাঁ তা হালকা পাতলা মেয়েটিকে নাই, হাই রে ফকির। হেনতেন জায়গায় দৌড়া দৌড়া রে ভাই, দৌড়া দৌড়া, আর হেন্ডে থাকা যাব না, হেন্ডে দৌড়া দৌড়া জুম রে। আর আছে কি না, অত লোভ করা ভালো না, হেনতেন হইরা যায়, যা পাইছে হেনতে দুইটা কিল পাইছে, ওটাই মেলা, দুইটা নানি বাড়ি যাইছে, ওটাই কত। ওই দেখো আর একটা আমার চোখের সামনে দেয়া যায়, হন্ডে ঘরের ভিতর লুট করতেছে, দাঁড়া ভাই তোমার লুট করাইতেছি, তোমার লুট করতে থাকো, লুট করো, দাঁড়া তোমার লুট করা, তুমি জমির ভিতরে আয়া লুট করতেছে, এই রে মানুষ রে, হাই রে লুট করা ভাই, আরে ভাই কই তুই ভাই, কো ওই যে দৌড়া দৌড়া একে দেখ, আরে ভাই একটা হেট না খাই রে নাগলো না রে, ওরা আবার ওই গুলালটা ভেঙ্গে আবার মারবো, আসো তারে বেরবি কেরে ভাই কই গেলি, ওই দেখো পলাইতেছে, আইন ভাই নাক একটা হাইরি, আরে তুইলে তো আমার নানির বাড়ি দেখা দিত, আমি আগে মেডিকেট করে নিই, নাহলে আমার নানির বাড়ি দেখা। মেডিকেটটা করে তার মাথার উপরে একটা টমেটো মারলাম, দাঁড়া দাঁড়া, তার লাল লাল টমেটো কে কে খাবি তোরা, এই লাল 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 টমেটো, ও কে কে রে ভাই টিম আপ করতেছে, হবে টমেটো মেরে দিছি, হবে টিম আপ করে লাভ নাই, আরে ফিনিশ করে দিছি, হবে হেন্ডে আর থাকা লাভ নাই, হেনতেন হবে চাইকে, কারণ জমির ভিতরে বেশিক্ষণ থাকা নিরাপদ না, জমির ভিতর মেরে গেলেই অসুবিধা, আমাকে আবার রিভাইভ দিবে করে, আমি 16 বছর স্কোর করে তুলছি, আমি একা মরে গেলে অসুবিধা, হেনতেন চলে কে রে, আমি কিল করলাম তিনটা, কিল হলো দুইটা, হুন্ডা আমার কিল চুরি হয়েছে, হাই না কপাল রে, এই হালার পো তুই আমার কিল চুরি করেছে, তোর নানি খালি কর, তুই হেন্ডে আয়, তোরে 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 তোর না মেরে আমি গেতেছি না, জমির ভিতর মরমু, তা তোরে আমি মারমু, তোরে তুই আমার কিল চুরি করেছে, তুই কোনে যাইবি আজকে, তোর আজকে খবর আছে, তুই বাইরে, তোর কোন দা কোন দা মারার নাগে দেখ, তুই খালি বাইরে বাইরে কে রে ভাই বাইরে, তুই আমার কিল চুরি করছে, তোরে ছাড়তেছে না, তোরে এরা তো অত্যাচার করবো, আমি অত্যাচার করবো, তার সাথে আবার জুম অত্যাচার করবো, তোরে খালি অত্যাচার করবো, তুই আমার কিল চুরি করছে, এত সদার কইল সেন্টেন মারো, তুমি সেন্টেন মারে কত দূর যাবে, তোমার খালি যে অত্যাচার করবো ভাই, তুমি কোথায় যাইবে, তুমি কোথায় যাবে, তোমার মেয়েটি শেষ, তুমি আমি বুঝছি, তারা তোমার গুলাল ফাটাম, তোরা আজকে চাইতেছে না, তুই আমার কিল চুরি করছে, অন্য কিছু না, তুই একজনে এত কষ্ট করে নানির বাড়ি দাম, ওই নানির বাড়ি তুই দেখা দিলি, তোরে ছাড়তে আসে এই কে রে, আবার কই গেলি, আবার কই গেল আরে ওই যে দেখ, কে রে তুমি কই যাবে, তোমার আমার ক্যারেক্টার মারো, দাঁড়া, তোর ক্রোনো আছে, তুই কোথায় যাবি, তোর আজকে খবর আছে। ওইসে ভাই ওর খবর করতে করতে আমার খবরে যাবো, আমি হেনতেন বাইরে যাবো, একটা উইকেট আসায় এনে 18 এনিমি আছে, আরো কিল পামি, হেনতেন হইলা যায়, মেডিকেট আগে নিয়ে নই ভাই, তুই জুমে মরে যা, আমি হেনতে নাই, তুই জুমে মর, আমি হেনতে যাই, তার একবার ওই যে আবার আইতাছে রে, দুই ড্যামেজ দা পারমু, আবার ও বাইরে না, বুঝছি আমি হেনতেন জায়গা ভাই। ভাই যাই কও তাই কও, নানির বাড়ি না দেখালে আমি শান্তি পাবো না, তাই বউ এনেছি ঘরের ভিতরে। ও কখন আইবা ওর জমতে আর কখন ওর নানির বাড়ি পাঠামু। আরে না নানির বাড়ি পাঠালে আমার ও ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহারে বেচারা এখানে নৌকায় পড়ে রয়েছে, কথা দিয়েছে আর অল্প জুমের ভিতরে আবার না রে। শুধু সমস্যা নাই, তুমি আমার একটা কিল চুরি হয়েছে, তোমার এই করে একটা কিল নিয়ে নিলাম। হবে আর মাত্র 12 এনিমি বাহি আছে, হবে হেনতেন যে কয়টা কিল পাবো না, ওর সামনে একটা এনিমি আছে, দাঁড়াও তার আরে জাম শট দিলাম তাও নাগলো না রে একটা ভাই, না খাই কপাল। আরে 19 19 কি ড্যামেজ দিতেছে, একটা হিট নাকবে একটা হিট নাগলো না। হুন্ডে ফাইট হবে আমার, ওই যে ফাইট হইতেছে, দাঁড়াও ফ্রি কিল করুন, দেখো ফ্রি কিল করে মধ্যে দাঁড়াও, দাঁড়াও হুন্ডে দুটা ফাইট করবো আর না করবো আমি কই যে পাইছি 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 পাইছি। আরে ফ্রি কিল করা যে এত মজা আগে জানতাম না। হবে আর কি আর হেন্ডা আছে আর একটা নক কি আছে, হেন্ডে দুইটা ফাইট করলো, দুইটার মধ্যে একটা তো আমি বাটপার করে নানি বাড়ি পাঠা দিলাম ফ্রিতে। হবে আর একটা কো আর একটা তো থাকার কথা ভাই, তুমি কো তোমার নানি বাড়ি পাঠামু, তুমি কো কো তোমার নানির বাড়ি পাঠা দেবো, তার কে তোমার কি কি সুন্দর করে দেখছো নানির বাড়ি পাঠা দিচ্ছি, তুমি তো ঠিক ভাই ভাই আইস রে মরলো না রে, গুলাল ফালা দিচ্ছি, রাজ দিমু না রাজ দিমু না, ওই যে মস্ত টাকাইতেছে না হনতে না হবাই যাও না, হেন্ডে আগে থাকি দেহে গুলাল মালাল ফাটা দেবো না, না না ও ওর টিমমেট, এটা ওর টিমমেট দিয়ে গুলাল ফাটা নাই, যখন টিমমেট না হইতে গুলাল মালাল সব ফাটা দিত ভাই। মাস্টার টাকা আবার উঠলি হাইরে কপাল, ওর জ্বালা ভালো থাকা যাবে না, হেনতেন হইরা যাই হেনতে ওই যে ভাই ভাই ফাইট করতেছে, কত জায়গায় ফাইট করতেছে, ওই যে ভাই ভাই নক নক নকটা ফ্রি কিল পাম, আই রে কপাল রে ফ্রি কিল পাইলাম না রে ভাই, তোরাই মানবো সমস্যা নেই ভাই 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 মরছে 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 টিম হবে ওই পাও হেনতেন হইরা যাই ভাই, হেনতেন হোর হোর ভাই দৌড়া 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 দৌড়া, জুমের ভিতরে থাকা যাইব না, চাইডে এনিমি আছে দৌড়া দৌড়া ভাই ভাই আর একটু এটা ও বাবা বাবা আমি সবাই খালি কিল পাম রে, লাস্টের দিকে কিল পাওয়া যায় যাই কথা। এই ভাই ভাই বেশ না রে ভাই বেশ না বলছে বলছে রে। আর মাত্র 3টা এনিমি বাকি আছে, 6টা রে নানির বাড়ি দেওয়া, এই দুটারও নানির বাড়ি দেওয়া দেবো খুব সহজেই। হেনতেন না মেডি মেডি আর কিনবো হেনতেন হবে খালি কিল করা নাকবে ভাই, হেনতেন নু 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 হবে আর কিছু নেবো না না হবে কিল করা নাকবে। আর দুইটা কি দুই স্কুটার না এক স্কুটার হলে ঝামেলা। আই ভাই ভাই পাইছে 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 ভাই মারিস না মারিস না ভাই মারিস না মরিস না মরিস না গুলাল পালা রে ভাই, মরিস না মরিস না মরিস না মরিস না মর, আই রে কপাল মরো না রে কোনটার চামড়া। এবং তো একটা হেড না হেড খাইলে মরে যাবো, একটা হেড খাইলে মরে যাবো, হেড খাইছে হেড খাইছে হবে মরে যাবে মরে যাবে মরে যাবে মরছে টিম ওই পাউটা। আর মাত্র একটা এনিমি বাকি আছে, এটা মারা পারলি আমার বুইয়ে যাবো। আহা কি আনন্দ কি খুশি হইতেছে, আবার বিশ্বাস হইতেছে না আমার মতো পলা চলা বাসে স্কোরটা বুইয়া নেব। ভাই তুমি কোথায় ভাই, যাই করো তাই করো, এটা কি জম্পুসার, এটা কি জম্পুসার, জম্পুসার হলেই তো বেজাল্লা।
জম্পুসার হইলেই তো বেজালা ভাই, যাই করে তাই করে জম্পুসার হইস না ভাই, জম্পুসার হইস না ভাই। ওরে তো পাওয়া গেতাছে না, ওজন জম্পুসার হয় তাহলে তো আমার মাথায় ঠাটা পড়বো রে ভাই। যাই করে তাই করে জম্পুসার হইস না ভাই। তুমি কোথায় ভাই? এটা মারা পারলে আমার বুইয়া হইয়া যাবে ভাই। তুমি কোথায়? এই গড়ের উপর কে আছে দেই তো ভাই? আছে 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 আছে, মাথা দেখাচ্ছে। ও সকনা সকনা ওই সকনা সকনা ওই রে সকনা রে সকনা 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 লড়কে বড় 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 ভাই, আমার বুইয়া হয়ে গেছে, আমার বুইয়া হয়ে গেছে। আমার তো বিশ্বাস হইতেছে না, আমার মতো পোলা 16 বছর স্কুলটা বুইয়া নিচে। আহা কি আনন্দ, এই আনন্দ যে কই রাখবো আমি। হবে মিষ্টি বেলাবো, গ্রামে গ্রামে মিষ্টি বেলাবো। আমি বিয়ে করে বেলাচ্ছি 16 বছর স্কুলে। কয়েকটা ফেলা দিচ্ছে দেই তো। হাই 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 হ্যাঁ, 57 প্লাস, 8 কিলো 57 প্লাস দেখছো? আমি বুইয়া করে দিচ্ছি 16 বছর স্কুটে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যখন ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বাই।